হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সো তো দেখো আমার গলাটা একটু ধরে গেছে, তার জন্য don't mind. তো আজকে আমি ষষ্ঠীর একটা লুক ক্রিয়েট করেছি, তো আবার সে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আগের দিন পঞ্চমীর লুকটা আমি শাড়ি পরে করেছিলাম, বাট আজকে একটা কুর্তি পরে করছি। তো খুব হেভি নয়, ফাউন্ডেশন আমি ইউজ করছি না, দেন আমি পন্ডসের বিবি ক্রিম ইউজ করছি। তোমরা ল্যাকমি সিসি ক্রিমটাও ইউজ করতে পারো। তো আমার মনে হয় যে ষষ্ঠীর দিন আমরা হালকা ফুলকা সাজলেই আমাদের বেশি বেটার হয়। তো এর আগের ভিডিওতে যে পঞ্চমীর লুকটা করেছি, তোমরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অনেক অনেক thank you so much. তো এরপরে যে লুকটা করছি দেখো, আমি আই মেকআপটা আমি বলেছি যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট লুক করবো, আই মেকআপটা দেখো আমি কীভাবে মানে খুবই হেভি না, খুবই লাইট ওয়েট রাখার রাখার চেষ্টা করেছি। আমি ব্রাউন ব্রাউন শেড দিয়ে একটা করেছি, দেখো স্মোকি নয়। দেন কাট ক্রিজ ছাড়া আমি কিভাবে কি করেছি দেখো, মাঝখানে আমি দুটো শেড দিয়ে আমি একটা মানে আই মেকআপ তৈরি করেছি, আর মাঝখানে আমি শিমার শেড ইউজ করেছি। তো দেখো লাইনারটাও খুব মানে মানে খুব টানা টানা পরে নিয়েছি, যেমন একটা কুর্তির সাথে মানে লাগে, ঠিকঠাক লাগে, খুব একটা হেভি না লাগে, সেইভাবে আমি লুকটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। আর আমি যেহেতু তোমাদের বলেছি ডিফারেন্ট ডিফারেন্ট আই মেকআপ দেখানোর চেষ্টা করব, বা ডিফারেন্ট ডিফারেন্ট আমি বেস করার চেষ্টা করব প্রোডাক্ট দিয়ে দিয়ে সব কিছু, আর প্রোডাক্ট নলেজ অনেক প্রোডাক্ট নলেজ অনেক আসবে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও, যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো। আর একটা কমেন্ট করে বলো যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, বা এই প্রোডাক্টের ব্যাপারে যে কোনো মানে মেকআপের ব্যাপারে যদি, বা যে কোনো আমি যত ভিডিও আপলোড করি যে কোনো যে কোনো কিছুর ব্যাপারে যদি তোমাদের কোনো ইনফরমেশান লাগে আমাকে প্লিজ কমেন্ট করো, আমি তোমাদের প্লিজ বলে দেবো, ঠিক আছে? তো তোমরা ভালো করেই জানো আমি লুকগুলো ডিফারেন্ট করার চেষ্টা করেছি। দেখো খুব হেভি রাখিনি, হালকার মধ্যে, যেহেতু ষষ্ঠীর দিনে আমরা তো খুব একটা হেভি সাজি না, তো খুব হালকার মধ্যে আমরা সাজি। তো দেখো লুকগুলো আমি খুব ডিফারেন্ট করার চেষ্টা করেছি, যাতে তোমরাও লুকগুলো ক্রিয়েট করতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এই লিপস্টিক হচ্ছে ইলেকট্রিনে, যারা একশো কুড়ি বা একশো তিরিশের মধ্যে লিপস্টিক লিপস্টিক পরতে চাইছো তারা কিন্তু এই লিপস্টিকগুলো কিনতে পারো। আমি শেডগুলো বলে দিয়েছি, বা শেডগুলো যদি তোমরা ভুলে যাও তাহলে আমাকে আরেকবার বলো, আমি তাহলে শেডগুলো আরেকবার তোমাদের সাথে শেয়ার করে থাকবো। তো হেয়ার স্টাইলটার একটা ভিডিও আসবে, তো হেয়ার স্টাইলটা আলাদা করে আমি ভিডিও বানিয়েছি। তো লুকটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলো। তো দেখো এটা আমার ফাইনাল লুক। তো আমি খুব একটা হেভি জুয়েলারিও পরিনি, একটা বড় ইয়াররিং পরেছি। তো আজকের মতো টাটা, বাই সকল।